বিদেশ থেকে অনেক প্রবাসীরাই একবারে বাংলাদেশে চলে আসতে চাচ্ছেন, বাংলাদেশে সেটেল হতে চাচ্ছেন যে বাংলাদেশে যেয়ে একটা কিছু করবেন। তাছাড়া প্রবাসে দীর্ঘদিন থাকাও স্বাস্থ্যের জন্য খারাপ, কেননা আপনার পরিবার রেখে আপনি প্রবাস জীবন কাটাচ্ছেন, এখানে আপনি আপনার সন্তানকে ঠিকমতো ভালোবাসা আদর করতে পারতেছেন না। অতএব আপনি চিন্তা করতেছেন দেশে গিয়ে কিছু একটা করবেন, গরুর খামার দিবেন, নয়তো একটা ব্যবসা করবেন। তো এখানেই আপনারা যে মূল ভুলটা করেন সেটাই আজকে আপনাদেরকে ধরিয়ে দেবো। সেটা হলে গিয়ে আপনারা যেটা করেন যে শুরুতে আপনারা দেশে চলে যান এবং দেশে যাওয়ার পর আপনারা চিন্তা করেন যে যে কোনো একটা করব, কিন্তু এই করতে যেয়ে আপনারা আপনাদের যে মূলধন থাকে সেটা হারিয়ে ফেলেন। কিভাবে হারিয়ে ফেলেন? প্রবাসী থেকে দেশে গিয়ে প্রথমত আপনারা যাওয়ার পর যেটা করেন, আত্মীয়স্বজন বাড়িতে বেড়ান, বিভিন্ন জনের দাওয়াত দেয়, সেখানে যান এবং একটা ব্যবসা বা গরুর ফার্ম বা মুরগির ফার্ম বা আপনি যদি একটি দোকান দেন বা ব্যবসায়িক প্রতিষ্ঠান দাঁড় করান, সেক্ষেত্রে আপনার সময় লেগে যায় প্রায় ছয় মাস। তো ছয় মাসের মধ্যে দেখা যায় যে আপনার ব্যাংক ব্যালেন্স প্রায় খালি। কারণ আপনি চিন্তা করেন আমার ব্যাংকে তো দশ লাখ টাকা আছে, সেখান থেকে দুই লাখ টাকা খরচ করলে কিচ্ছু হবে না, সেটা এক মাসে খরচ হয়ে যায়। পরবর্তীতে আস্তে আস্তে এরকম খরচ হইতে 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 আপনাদের মূলধনটাই শেষ হয়ে যায়। আপনাদের তখন আপনারা হতাশ হয়ে যান এবং পরবর্তীতে যেটা করেন, যেভাবেই হোক অন্য নতুন কোনো দেশে ঢোকার জন্য ঋণ করে হোক, এনজিও থেকে লোন হোক বা আত্মীয় স্বজনের কাছ থেকে ধার করে হোক, জমি বন্ধক বা জমি বিক্রি করে হোক, অনেকেই আবার প্রবাসে ফেরত চলে যান। এখানে আপনাদের যে মূল সমস্যাটা সেখানে হলে গিয়ে আপনাদের যে ওই আইডিয়া, মানে আপনারা আইডিয়া খুঁজে পান না, তখন আপনাদের প্ল্যানে সমস্যা আছে। আপনারা এটা না করে আপনারা যেটা করবেন, প্রবাস থেকে যখন দেশে আসবেন তার আগেই আপনারা প্রবাসে বসে কনফার্ম হবেন যে আপনি কি করতে চান, আপনি কি ব্যবসা করতে চান। ধরেন আপনি দোকান দিবেন, ইলেকট্রনিক্সের দোকান দিবেন, ধরেন আপনি মোটরসাইকেলের পার্টসের দোকান দিবেন, ধরেন আপনি একটি মোবাইলের শোরুম দিবেন। সেক্ষেত্রে আপনাকে সেটা সম্পর্কে মোটামুটি কায়দায় একটু ধারণা নেবেন এবং আপনি যাইয়েই আপনি সেটা শুরু করবেন। সেটা বেশি দিন সময় দেওয়া যাবে না, প্রথম মাসের মধ্যে আপনি দোকান বা ব্যবসায়িক প্রতিষ্ঠানটি দিয়ে ফেলতে হবে। আপনি যদি গরুর খামার দেন বা মুরগির ফার্ম দেন, সেক্ষেত্রে মোটামুটি কায়দায় অনলাইনে বা ফেসবুকে বা ইউটিউবে আপনি গরু মুরগির খামার সম্পর্কে একটু ধারণা নেন, সেখানে নিয়মতান্ত্রিকগুলো জানুন, জেনে বুঝে তারপর আপনি সেই ব্যবসা শুরু করবেন। অতএব আপনাকে সময় দেওয়া যাবে না, আপনাকে দেশে গিয়েই শুরু করতে হবে। আর দেশে গিয়ে যদি আপনি শুরু না করতে পারেন, ওই দুই চার ছয় মাস গেলেই কিন্তু আপনার টাকা পয়সা শেষ হয়ে যাবে। পরবর্তীতে যেটা হয়, আরও ধার দেনা করে তখন অন্য একটা দেশে যান, আর অন্য একটা নতুন দেশে গেলে কমপক্ষে দুই থেকে চার মাস লাগে আপনার সেটেল হইতে। অতএব আপনি যদি দেশে সেটেল হইতে চান, সেক্ষেত্রে বিদেশে বসেই আপনি প্ল্যানটা করে রাখবেন। আপনি যদি ব্যবসা করতে চান, বিদেশে বসে দোকানটা অ্যাডভান্স করে ফেলবেন। আপনি যদি মুরগির খামার দিতে চান, বিদেশে বসেই আপনি মুরগির খামারটার ঘরটা স্থাপন করবেন। আপনি যদি গরুর খামার দিতে চান, গরুর খামারটা বিদেশে বসেই দেশে টাকা পাঠিয়ে গরুর খামারটা করে রাখবেন। অতএব তাতে করে আপনার টাকাটা লস হওয়ার সম্ভাবনা খুব কম থাকবে।